আমি আপনাদের একটা কথা বলি, কয়েকটা টিভি চ্যানেল খুব ভুলভাল উল্টোপাল্টা বিজেপির কথায় এম স্কোয়ার, অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে। এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন। যা কীর্তি করেছে, কীর্তিও কেলেঙ্কারি, যা বাংলার সংস্কৃতিতে খাপ খায় না, বাংলা কেন দেশেরও নয়। 2021 সালের একটা ঘটনা নিয়ে কোনো একটা টিভি চ্যানেল, যদিও এটা মুকেশজির TV channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। 21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন। অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনও জেলে আছে।
না, আমার মনে হচ্ছে করুণা হয় ওনার উপরে। ওনার একটা মুখ্যমন্ত্রী হিসাবে আমার মনে হয় বাংলার মানুষ একটা ভুল করছে যে বাংলার মানুষ মুখ্যমন্ত্রী যাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে সে মুখ্যমন্ত্রী নিজের বাংলার ভূগোলটা জানেন না। উনি জানেন না কি পশ্চিমবাংলায় ব্যারাকপুরের মধ্যে আড়িয়াদহ পড়ে না। উনি আবার জানেন না কি ওটা কামারহাটি বিধানসভার মধ্যে পড়ে, ওখানকার সাংসদ সৌগত রায়। কিন্তু আসলে ওই জয়ন্ত সিং আছে, আর উনি এখন আমার ভূত দেখছেন। উনি সবসময় আমাকে ফাঁসাবার ধান্দায় থাকেন। উনি ভাবছেন আমাকে ভয় দেখিয়ে দেবেন, তার জন্য এইসব করেছেন। ওতে কিছু যায় আসে না, কিন্তু দুর্ভাগ্য একজন মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে মিথ্যা কথা বলতে পারেন, এটা বাংলাতেই সম্ভব, অন্য কোথাও সম্ভব না। মুখ্যমন্ত্রীকে বলবো একটু হোমওয়ার্ক করে বলা উচিত। আপনার যে অফিসাররা এইসব আপনাকে বুদ্ধি দিচ্ছে তাদেরকে বোঝানো উচিত, বা পলিটিক্যাল যারা পলিটিক্যাল আপনার কেউ সাজেশান দেয় না কেন, আপনি সবাইকে সাজেশান দেন, আপনাকে কে সাজেশান দেবে? তো অ্যাকচুয়ালি আপনার উনি গুলিয়ে ফেলছেন। অত জয়ন্ত সিং হয়ে গেছে, অত জেসিবি হয়ে গেছে, অত শেখ শাহজাহান হয়ে গেছে, পাড়ায় পাড়ায় শেখ শাহজাহান হয়ে গেছে, পাড়ায় পাড়ায় জয়ন্ত হয়ে গেছে, পাড়া পাড়ায় জেসিবি হয়ে গেছে, পাড়ায় পাড়ায় সব গুন্ডা বদমাশ চোর লুটেরা সব হয়ে গেছে। কত লোকের কোথায় থেকে গুলিয়ে দিচ্ছেন এটা। আসলে ওনার পুলিশ প্রশাসন পুরোটাই ফেলিওর। এই যে পুলিশ মন্ত্রী, ওনার পদত্যাগ করা উচিত। ওনার পুলিশ কোনো ক্রাইমকে কন্ট্রোল করতে পারছে না। উনি বলছেন 2021 সালে পার্টিকে ইলেকশনের আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, বদনাম করা যায় না। আপনাকে বদনাম করা দরকার কি আছে? আপনি তো মানুষের ভোটে জিতেন না, এটা বাই ইলেকশনে লুট করে জিততে হচ্ছে আপনাকে। ইলেকশন কমিশন আর পুলিশ প্রশাসন তো আপনার আছেই, প্যারামিলিটারিকে পয়সা দিয়ে কিনে নিতে হচ্ছে। আপনার এই অবস্থায় চলে গেছেন আপনার।